বন্ধুরা, বাংলা বর্ণমালা স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ পড়ি ও শিখি। স্বরবর্ণ স্বরীয় স্বরীয় সরিয়া সরিয়া রসই রসই দীর্ঘই দীর্ঘই রসু রসু দীর্ঘ দীর্ঘ রি রি এ এ ওই ওই ও ও ঔ ঔ। ব্যঞ্জনবর্ণ ক ক খ খ গ গ ঘ ঘ ও ও চ চ ছ ছ বর্গীয় জ বর্গীয় জ ঝ ঝ ইয় ইয় ট ট ঠ ঠ ড ড ঢ ঢ মূর্ধন্য মূর্ধন্য ত ত থ থ ড ড ঢ ঢ দন্ত ন, দন্ত ন, প, প, ফ, ফ, ব, ব, ভ, ভ, ম, ম, অন্তত জ, অন্তত জ, র, র, ল, ল, তালবিশ্ব, তালবিশ্ব, মধ্যন্য স, মধ্যন্য স, দীর্ঘ স, দীর্ঘ স, হ, হ, ডয় শূন্য র, ডয় শূন্য র, ঢয় শূন্য র, ঢয় শূন্য র, অন্তুস্ত, অন্তুস্ত, খন্ডেত্ত, খন্ডেত্ত, উনিশ্বর, উনিশ্বর, বিসর্গ, বিসর্গ, চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু।
বন্ধুরা, আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।